বাবু না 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 বাবুরে কামচা করে গাড়িতে।
বাবুরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে এই আমার ভাই হচ্ছে শ্বশুরবাড়ি যাচ্ছে শুক্রবার, তো একুশ দিন করে আসবে বউ, এ কারণে হচ্ছে এই যে মিষ্টি নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে। আর এখানে হচ্ছে আমাদের বেবি, এই যে আমাদের বেবি শুয়ে আছে ওর ফুপার সামনে, ফুপা নিয়ে বসে আছে। আর বউ কোথায়, বউকে একটু দেখি, বউ কই? এই যে আমাদের বউ বেলটা পরে নিল, কারণ জার্নি করতে সময় বেলটা পরতে হয়, আপনারা তো জানেন সি সেকশন হলে তখন হচ্ছে বেলটা পরতে হয় কোথাও গেলে, রাস্তায় যে জার্নিটা যাতে কোনো সমস্যা না হয় এই জন্য। এই যে ব্যাগ নিয়ে নিল, ব্যাগ গুছিয়ে নিল। তো একুশ দিন করে মানে ওই শুক্রবারে এসে পাবো না, মানে ওই সামনে শুক্রবারেই চলে আসবে বউ। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সুস্থ সুন্দরভাবে যেতে পারে, আমাদের বেবিটাও সুস্থ থাকে, মানে অসুস্থ থেকে সুস্থ সবল হয়ে যায়, এটাই দোয়া করবেন সবাই। যে চলে যাচ্ছে এখন, হ্যাঁ আচ্ছা, বউ এখন চলে যাচ্ছে। তো কি বলে, বউ আর শাকিলের চ্যানেলে আপনারা ভিডিও পাবেন, আর দোয়া করবেন সবাই যাতে সুন্দরভাবে যেতে পারে। আর আপনারা দেখতে দেখতে ভিডিও তখন তো চলেই যাবে, বাবার বাসায় থাকবে। যাই হোক, তো এভাবে দোয়া করবেন সবাই বউ আর এই ইয়ের জন্য। এই যে ভিডিও করতেছে ওরা, এই যে দুজন বসে আছে, একজন যাবে একজন যাবে না, একজন হচ্ছে পড়তে যাবে, ওর কালকে হচ্ছে ম্যাথ পরীক্ষা, এই জন্য আলবি পড়তে যাবে কোচিংয়ে, আর দিশান যাবে ওদের সাথে। আর এই যার একজনে মানে কি বলুম, আর সোনার ঘাটে পাও রূপার ঘাটে কেমনি কয় হয়তো ভুলে গেলাম গা, ওইটাই যে আপনারা যদি জানেন বলবেন। দাদি নিয়ে ঘুরতে আছে, দাদু এখানে অনেক খারাপ লাগতেছে, গেতেছে গা দেখা, দাদি যে কি করে নাতিন রে লিয়া। হ্যাঁ এই যে ফুপা, এই যে আসেন, চলে যায় আসেন, আইতেছে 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 তো আসেন। ফুপা আবার লজ্জা বেশি তো, একটু ই জায়গা ঢুকা থাকে। বউ আর বেবি এখন চলে যাচ্ছে, তাই অনেক খারাপ লাগতেছে। এক সপ্তাহ থাকবে ওর বাবার বাসায়, তো ওখানে তো বেবিটা হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা যেখানে চাইছে ওখানেই হইছে। তো এই জন্য হচ্ছে মনটা খারাপ লাগতেছে, এখন চলে যাবে, এক সপ্তাহ দেখবো না। এখন সবাই আমাদের ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করছেন, তাই আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো নিয়ে আসি। সবাই একটা লাইক অবশ্যই করে দিবেন।
বন্ধ দিলাম,
ষাটটা বাজছে।
এই প্রথম দেখলাম।
বন্ধ দিলাম। বাচ্চা গো অনেক আদর করে।
আব্বা আ যাও ঘরে যাও।
যাও আল্লাহ নাম যাও,
মা গো আল্লাহ আর মার কুলে দাও, আর মার কুলে সুন্দর করে দাও।
ঠিক আছে।
হ্যাঁ
আহ গর্তে নিয়ে যাও, গর্তে খুলে লাও।
ঘরতে কুলে লও,
ও দিয়া।
বিসমিল্লাহ করে মা দাও, মুখে যেন ভিতরে না যায়।
হ্যাঁ ঘুমা ঘুমা যাও, ঘুমা ঘুমাই যাও, যাও যাও আল্লাহ নাম লে লা এই যে গাছ ঠিক দাও।
দোয়া পড়তে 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 যাও।
সাইকেল না সাইকেল সাইকেল হ্যালো। ওরা এখন নামবে, এখনই কি করলো আমাদের লিফট অফ করে দিল, বুঝতে পারলাম না। তিনটা বাজেনি এখনও লিফট অফ করে দিছে, এই জন্য ওইটা নিয়ে আমরা কিছু কথাবার্তা বলতেছিলাম। আর ওই যে বাবুকে হচ্ছে এই কি বলে বললাম যে ভালোভাবে নিও, একটু সূরা কালাম পড়ে ফু দিয়ে নিও ভালোভাবে, ওগুলাই সবাই একটু বলা কওয়া করতেছিলাম। আর আপনাদের কাছে একটাই কথা, আপনারা হচ্ছে আমার ফ্যামিলিটার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার ফ্যামিলি এভাবে মিলঝিল করে আমরা ভালোভাবে থাকতে পারি, মিলমিশ করে, এটাই আর কিছু না।
এই বাচ্চা, এই এই সাথী, বাচ্চা মার কুলেই থাকে,
এই দেখো
হ্যাঁ খুলে থাকো তুমি, এই যে সূরা কালাম পড়ে পড়ে খুলে থাকো।
বাচ্চা মার কুলেই থাকে।
হ্যাঁ
আরে
না দাও না দাও দাও, কি কয় অনেক ভালো।
কি কয় যা আর নাম বলতে পারছি তাড়াতাড়ি।
এখন এই আলবি আপু লিফট বন্ধ করে দিছে, কেমন নামবো? আলবি আপু একটু কম তো, একটু কম যে লিফটে চালু করা ওই যারা
হ্যালো,
যা হন কেন
কও
আলবিও যাচ্ছে একটু মানে সামনে এগিয়ে আগিয়ে
চারটা ক্লাস দাও।
ভালো করে গাড়িতে উঠাই দিও, ভালো করে মামি গো।
দেওয়ার জন্য,
আস্তে আস্তে মাম, এই আস্তে আস্তে।
সামনে একটু বাড়িয়ে দেওয়ার জন্য গেছে। এখন লিফটও অফ হয়ে গেছে, এখন আস্তে আস্তে হেঁটে যেতে হবে। লিফটটা চালু করতে পারতাম, কারণ ইয়ে দারোয়ান আবার কেয়ারটেকার মানে খাওয়ার খাবার খেতে গেছে।
তিনটা বাজছে। কি রে? তিনটা বাজছে,
হ্যাঁ
তিনটা বাজে গেছে।
ভাইয়ের বউ ভাই তো চলে গেছে শ্বশুর বাড়ি ঘুরতে, তো অনেক খারাপ লাগতেছে ওরা নাই, আমরা একা একা এখন টেলিভিশন দেখতেছি। আর আমার মেয়ে হচ্ছে এখন খাবার খাইতেছে, খাবার খেতেই চায় না, ওর নানি কত জোর জবরদস্তি করে খাওয়াইতেছে। সন্ধ্যার পরে নাস্তা চলে আসছে, নাস্তা হলো মুড়ি মাখা। ওনাদের নাস্তা মুড়ি মাখা, ওনারা খাবে মুড়ি। একটু লাইটটা অন করে দেখে, এ দেখেন ওনারা খাচ্ছে মুড়ি, এই যে। আর আমি খাবো হচ্ছে আমার স্পেশাল নাস্তা, আমি খাবো বার্গার। আমার এটা সবচেয়ে পছন্দের, এই জন্য আমি বলছি মুড়ি কালকে খাইছি ভালো লাগে না আর মুড়ি খাইতে, এই জন্য আমি বার্গার খাবো।
দে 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 দাও।
আম্মুকে বললাম বার্গার খাবো, বললো না মুড়ি খাইবো। তা আমার বার্গারটা আমি খেয়ে নিই। এই যে মুনমুনি বার্গার খাইবা আম্মুর সাথে খাইবা?
আব্বু এটা জাল, এটা জাল।
ও তো জালি খায়, কাঁচামরিচই তো খায়।
হুম
বোম্বাই,
হ্যাঁ কাঁচামরিচ খেয়ে যে ভিডিও দিস, ওইটা বোম্বাই, ওই যে এই ধরেন এই ভিডিওটা দিস কেমনে
এটা বোম্বাই।
মাম নাই মাম।
আধা কাঁচামরিচ খেয়ে ফেলাইছে কামড়াইয়া।